আমাদের সাব্বির কুরাইশি। এ পর্যায়ে সাব্বির কুরাইশি, যিনি দুই বাংলায় বাউল গানের যে প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন, বাংলার এবং বিশেষ করে কুষ্টিয়ার মানকে অক্ষুণ্ণ রেখেছেন, সেই লালন অনুরাগী, লালন ভাবশিষ্য সাব্বির কুরাইশিকে আমরা প্রতিনিয়ত এই টেলিভিশনে দেখে থাকি। এ পর্যায়ে আহ্বান করছি মাইক্রোফোনে।
আরে এক হাতে যদি বাজতো তালি, আচ্ছা আচ্ছা, এক হাতে তালি কখনো বাজে? একটু এক হাত উঁচু করি তো আমরা সবাই, একটু এক হাত উঁচু করি দেখি, এক হাতে তালি বাজানো যায়? আরে এক হাতে যদি বাজতো তালি, তবে কেন দু হাত লাগা? ও যেজন শিষ্য ও গুরুর মনে খবর লয়। আরে এক হাতে যদি বাজতো তালি, তবে কেন দু হাত লাগা? এবার একটু সবাই একটু হাততালি হয়ে যাক, সবাই হয়ে যাক সবাই। বাহ বাহ। যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। আরে এক হাতে যদি বাজতো তালি, এক হাতে যদি বাজতো তালি, তবে কেন দু হাত লাগা? ও যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। কই আছি তো? গুরু শিষ্যের এমনি ধারা, যাদের মনে থাকে তারা, গুরু শিষ্যের এমনি ধারা, চাঁদের কোলে থাকে তারা, কাঞ্চা বাসে ধরা, কাঞ্চা বাসে ঘুরতে ধরা, গুরু না চিনলে ঘটে তা। ও যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। গুরু লোভী শিষ্য কবি, প্রেম করা তার শেষা পানি। গুরু লোভী শিষ্য কবি, প্রেম করা তার শেষা পানি। উলুর খুলে জ্বলছে অগ্নি, আরে উলুর খুলে জ্বলছে অগ্নি, জ্বলতে জ্বলতে নিভে যায়। ও যে জন, ও যে জন, ও যে জন, ও যে জন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যে জন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। কই একটু দেখতে যাই সবাইকে। গুরু শিষ্য প্রেম করা মুঠোর মধ্যে ছায়া ধরা, গুরু শিষ্যের প্রেম করা মুঠোর মধ্যে ছায়া ধরা, শিরা ছাই কই লালন তারা, শিরা ছাই কই লালন তারা, এমন প্রেম করে তা। ও যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। আরে এক হাতে যদি বাজত তালি, এক হাতে যদি বাজত তালি, তবে কেন দু হাত লাগা। আচ্ছা আচ্ছা, আমার মিউজিশিয়ান একটু অফ থাকুক, একটু অফ থাকুক, একটু তালিতে কি গান গাইতে পারি? গাইতে পারি? তাহলে একটু একটা হাত উঁচু করি সবাই, হাত উঁচু করি সবাই। এখানে শুধু তালির আওয়াজ শুনতে চাই আমি, ঠিক আছে? ঠিক আছে। আরে এক হাতে যদি বাজত তালি, এক হাতে যদি বাজত তালি, আরেকটু একটু তালি হবে, তালি হবে। আরে এক হাতে যদি বাজত তালি, আরে এক হাতে যদি বাজত তালি, কি এদিকে একটু তালি হবে না? তালি হবে না? এক হাতে যদি বাজত তালি, আরে এক হাতে যদি বাজতো তালি তবে কেন দু হাত লাগা? ও যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। আরে এক হাতে যদি বাজতো তালি, এক হাতে যদি বাজতো তালি, তবে কেন দু হাত লাগাই? ও যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়, যেজন শিষ্য হয় ও গুরুর মনের খবর লয়। জয় গুরু।